আজ আমরা অত্যন্ত স্বাস্থ্যকর একটি winter special ড্রিঙ্কের রেসিপি দেখে নেব। এই ড্রিঙ্কটা আপনি যদি পান করেন তাহলে শরীর তো মজবুত হবেই, তার সাথে সাথে শীতজনিত রোগ যেমন সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা ধরা এগুলোর থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। তো কী করবেন, প্রথমেই বাদাম নিয়ে নেবেন। যে কোনো বাদাম আপনি নিতে পারেন দুটোর মধ্যে, তবে যেহেতু শীতের ড্রিঙ্ক তৈরি করছি সেজন্য আমি এখানে আমন্ডটাই চুজ করলাম। তো আমন্ডটা প্রথমে আমি এরকম করে থেতো করে নিয়েছি। এবার কড়াতে এক চামচের মতো ঘি দিলাম আর নিয়ে নিলাম এক চামচ বেসন। তো আমি এখানে এক বড় কাপ বা এক বাটির মতো তৈরি করছি, সেজন্য এক চামচ বেসন নিলাম। আপনি এটাকে একটু পরিমাণ মতো কম বেশি করে নিতে পারেন। এবার ভালো করে ঘিয়ে বেসনটাকে ভেজে নেব। যখন দেখবেন খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে তখন দুধ দেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের এক গ্লাস দুধ নিয়েছি। এবার দুধটা কিন্তু একসঙ্গে মেশাবো না, অল্প অল্প করে মেশাবো আর বেসনটা নাড়াচাড়া করে দুধে মিক্স করতে থাকবো। এইভাবে সুন্দর করে আমরা বেসনটা দুধে মিশিয়ে নেব। এবার কিছু মশলা এখানে অ্যাড করব, যেটা শীতের দিনে আমাদের শরীরকে খুব আরাম দেবে। তো আমি এখানে হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, শুকনো আদার পাউডার, ছোটো এলাচ পাউডার দিয়েছি, তার সাথে সামান্য গুড় দিয়েছি আর থেতো করে রাখা ওই আমন্ড বাদামটা দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করলে কিছুক্ষণের মধ্যেই দেখবেন খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে এসেছে আর দুধটা একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার আপনি এটাকে আঁচ থেকে নামিয়ে নিন। আর যেহেতু এটা শীতের ড্রিঙ্ক সেহেতু এটাকে গরম গরম পরিবেশন করুন। নিয়মিত খেয়ে দেখবেন, বা যখন শীতের দিনে শরীর অসুস্থ হবে, সর্দি কাশি বা মাথা ধরেছে, তখন আপনি এটা বানিয়ে খেয়ে দেখবেন কিভাবে ইনস্ট্যান্ট উপকার পাবেন। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর এরকম ছোট ছোট আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।